Hello everyone, this is Film Talk Studio. আজকে আমরা কথা বলবো একটি গৃহযুদ্ধ নিয়ে। যে গৃহযুদ্ধ কেন বললাম, সেটা হচ্ছে আমাদের অনন্য মামুন এবং এলিনা শাম্মি, অভিনেত্রী এলিনা শাম্মি, এই দুইজনের মধ্যে বাক বিতণ্ডা হচ্ছে, অনলাইন যুদ্ধ হচ্ছে। তো দরদ এখনও রিলিজ হয়নি। তো দরদের পরিচালক আর দরদের চিত্রনায়িকারা বা দরদের অভিনয় শিল্পীরা, এদের মধ্যে যদি একটা ঝামেলা লাগে তাহলে এটা কিন্তু দরদের উপরে এসে পড়ে। অনন্য মামুন ভাইকে অনেকেই বাটপার চিটার বলে, বলার অনেক কারণও আছে, তাদেরকে দোষ দিয়ে লাভ নাই। আবার অনন্য মামুন ভাই অনেক ভিন্ন কিছুও কিন্তু আমাদের মধ্যে দেখাইছেন, অনেক বড় বড় স্বপ্ন আমাদের এ পর্যন্ত দেখাইছেন এখন পর্যন্ত, যেমন প্যান ইন্ডিয়ান ফিল্ম করা, বলিউড নায়িকা নিয়ে করা, আবার বুর্জ খলিফাতে প্রমোশন করা, দুবাইতে বিভিন্ন দেশে প্রমোশন করা, এইগুলা তো কতটুকু কি করবে জানি না। এখন তিনি ঘোষণা দিয়েছেন, এই যে বাকবিতণ্ডা হচ্ছে দুজনের মধ্যে, এর মধ্যেই তিনি ঘোষণা দেন যে 29 আগস্ট থেকে ভারত থেকে প্রমোশন শুরু হবে, 29 আগস্ট। আবার সেপ্টেম্বরে তিনি রিলিজের একটা প্ল্যান করতেছেন, মানে প্ল্যান তার সেপ্টেম্বরে রয়েছে। তা আমার কথা হচ্ছে, ও আরেকটা কথা হচ্ছে যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে 3000 সাকিবিয়ান নিয়ে, সাংবাদিকদের নিয়ে, কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে, সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করবে, সেখানে সে রিলিজ ডেট ঘোষণা করবে। তো আমি যদি ধরে নেই যে সেপ্টেম্বরের একদম শেষে, মানে সেপ্টেম্বরের 30 তারিখে গিয়ে আপনি দরদ রিলিজ দিবেন, কিন্তু এই যে এক মাস, আপনি এক মাস কি প্রমোশন করবেন? আপনার প্রমোশনাল যে প্ল্যান ছিল সেইটা করতে 2 মাস সময় লাগবেই। আপনি এক মাসে কি প্ল্যানটা করবেন আমি এটাই বুঝলাম না। এক মাসে কি প্রমোশন করবেন আপনি? 29 তারিখ থেকে যদি আপনার প্রমোশন শুরু হয়, ভারতের অবস্থাও কিন্তু এখন খারাপ, কলকাতাতে আন্দোলন হচ্ছে, বাংলাদেশের অবস্থা এখন পর্যন্ত ঠিক হয়নি, পাকিস্তানের অবস্থাও খারাপ, পাকিস্তানের রিলিজ হওয়া এটা তো পরের কথা, যাই হোক এটা বাদ দেই। কিন্তু কথা হচ্ছে যে আপনি 29 তারিখ থেকে যদি প্রমোশন শুরু করেন, আবার যদি সেপ্টেম্বরে রিলিজ দিতে চান, সেপ্টেম্বরের 30 তারিখে তো অবশ্যই দিবেন না, যদি দেনও তারপরেও কিন্তু এক মাস সময়ও হাতে থাকে না প্রমোশনের জন্য। আপনি একটা প্যান ইন্ডিয়ান সিনেমা এত দিন ধরে বসে আছে, ঝুলিয়ে ঝুলিয়ে রাখছেন আপনি, এই সিনেমাটাকে এক মাসের মধ্যে 20-25 দিন বা 30 দিন এরকম একটা দিনে প্রমোশন করে আপনি কতটা হাইপ তুলতে পারবেন, কতটা প্রমোশন সাকসেসফুল করতে পারবেন, আপনার প্রমোশনাল যে প্ল্যান ছিল কতটা সাকসেসফুল করতে পারবেন আমরা জানি না। তো এইটা একটা কথা যে সেপ্টেম্বরে রিলিজ না দিয়ে আপনি অক্টোবরের দিকে চলে যান, প্রমোশনটা আগে করুন, তারপর রিলিজ দেন, যদি প্যান ইন্ডিয়াতে রিলিজ হয়। এটা একটা সন্দেহজনক কথা, কারণ আপনার কথার কোনো দাম আমরা পাইতেছি না। তো এটা একটা ব্যাপার, যদি সব কিছু ঠিকঠাক থাকে, সব কিছু ভালোভাবে হয়, তাহলে আপনাকে অগ্রিম সাধুবাদ। এখন কথা হচ্ছে, এলিনা শাম্মি একজন দরদের অভিনেত্রী, আবার অনন্য মামুন হচ্ছে দরদের পরিচালক। এই দুইজনের মধ্যে শুরু হয়েছে যে এলিনা শাম্মি আমাদের অভিনেত্রী, তিনি অভিযোগ করেছেন পরিচালক অনন্য মামুনের বিরুদ্ধে যে তিনি ঠিকঠাক মতো পারিশ্রমিকটা দেন না।
মানে একটা শিল্পীকে যতদিন কাজ করান সেই অনুযায়ী পারিশ্রমিকটা দেন না এবং অনন্য মামুন তিনি কোনো চুক্তিপত্র সাইন করান না, মানে একটা লিখিত চুক্তির মাধ্যমে কোনো অভিনয় শিল্পীকে তিনি চুক্তিবদ্ধ করেন না, যাতে পরবর্তীতে টাকা টুকা না দিলে কোনো অভিনয় শিল্পী সেই প্রমাণ দেখাইতে না পারে। এরকম একটা অভিযোগ অনন্য মামুনের বিরুদ্ধে করেছেন। তো আসলে আমরা তো জানি, আবার অনন্য মামুন স্ক্রিনশট যেটা প্রকাশ করছে, পোস্ট করেছেন যে এলিনা শাম্মি কাজ চায়, আমাকে টিজারে রাখেন নাই কেন, আমাকে একটা কাজ দেন, একটা প্রোগ্রামে আমাকে সাথে রাখেন, এইগুলা মানে একটা ভাই, একটা শিল্পী একটা পরিচালকের কাছে এরকম আবদার করতেই পারে। বড় একটা সিনেমা যখন হয় সেই সিনেমার বিভিন্ন প্রমোশনাল অনুষ্ঠানে তারা থাকতে চাইতেই পারে, এটা হচ্ছে তাদের একটা আকাঙ্ক্ষা, ভালো লাগা থেকে। তো এটা প্রকাশ করে তাকে আপনি ছোট করছেন অনন্য মামুন ভাই, তাকে আপনি ছোট করছেন। এটা আসলে থাকতে চাওয়া বা দোষের কিছু না। আমি ছোট একজন ধরেন শিল্পী, আমি বড় একজনের কাছে কাজ চাইতেই পারি, তাই বলে আপনি পারিশ্রমিক দিবেন না, এটা তো হইতে পারে না। আবার এলিনা শাম্মি যে স্ক্রিনশটগুলো পোস্ট করছে সেই স্ক্রিনশটগুলো আবার যুক্তিযুক্ত, মানে অনেকের সাথে তিনি কথা বলছেন যে পারিশ্রমিক দিছে কিনা, টাকা মামুন ভাইয়ের কাছে কে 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 পায়, এরকম একটা স্ক্রিনশট দিচ্ছে। সেখানে প্রায় 4-5 জনের আইডি আমরা দেখেছি যে 4-5 জন সবাই বলছে যে হ্যাঁ মামুন ভাইয়ের কাছে টাকা পাই, ফোন ধরে না, তার ম্যানেজার ফোন ধরে না, ইত্যাদি ইত্যাদি এরকম কিছু। তো মামুন ভাই এখানে এক্সপোজ করলো যে একটা শিল্পী আমার কাছে কাজ চায়, ভাইয়া কাজ দেন নাই কেন, আমাকে টিজার রাখেন নাই কেন, রাখেন প্লিজ, আপনাদের সাথে নিয়ে যান, এইগুলো দেখাইছে। আসলে সে যে টাকা দিছে বা তারা যে টাকা পায় না তার কাছে, এরকম কোনো প্রমাণ কিন্তু অনন্য মামুন ভাই দিতে পারে নাই। কিন্তু এলিনা শাম্মি তিনি কিন্তু প্রমাণ দিছে যে হ্যাঁ অনেক শিল্পী তার কাছে টাকা পায়। তো আমার কথা হচ্ছে ভাই, একটা সিনেমার বাজেট আপনি রাখতেছেন 10 কোটি টাকা, 15 কোটি টাকা, এত বড় একটা সিনেমা, এত টাকার মাঝখানে আপনি এই যে ছোট ছোট ক্যারেক্টারের যে শিল্পীগুলা, এদের পারিশ্রমিক আপনি কেন দিতে পারেন না? আপনি একজন পরিচালক, কোনো প্রযোজনা প্রতিষ্ঠান যদি আপনাকে পারিশ্রমিক না দেয়, একটা ভালো সফল একটা সিনেমার পরে যদি পারিশ্রমিক না দেয়, তখন আপনার কেমন লাগবে, এটা আপনার বোঝা উচিত। আর প্রত্যেকটা শিল্পী যত ছোটই হোক না কেন, যত ছোট ক্যারেক্টারে কাজ করুক না কেন, তার ওই কাজের মূল্যায়ন যথাযথভাবে আপনার করতে হবে। শুধু আপনার না, মিডিয়া জগতের সবার এটা করতে হবে, যথাযথ মূল্যায়ন করতেই হবে, কারণ তারাও কাজ করছে, তারও অবদান কন্ট্রিবিউশন রয়েছে। তো 19 দিন কাজ করাইছেন বা 5 দিন কাজ করাইছেন, যে কয়দিনই করান না কেন, হ্যাঁ সেই অনুযায়ী তো টাকাটা দিতে হবে ভাই। টাকা যদি না দেন, পারিশ্রমিক যদি না দেন, একটা শিল্পীকে ছোট করা হয়, এটা তো করা উচিত না। এই যে এখন দুজনের মধ্যে একটা বাকবিতণ্ডা শুরু হয়ে গেছে, এলিনা শাম্মি আপনাকে এক্সপোজ করে দিতেছে, হ্যাঁ আপনাকে ভাইরাল করে দিতেছে, আপনার মুখোশ সবার সামনে আনতেছে, আপনি আবার তাদের গোপন জিনিস ভাইরাল করে দিতেছেন। তো এগুলো দিয়ে আসলে আপনাদের যেমন আনপ্রফেশনাল একটা ব্যাপার ফুটে ফুটে ওঠে আমাদের মধ্যে, মানে সামাজিক মাধ্যমে আপনারা যে আনপ্রফেশনাল বা এখনও ছোট মানুষই করতে পারেন, এরকম জিনিস কিন্তু আমরা বুঝে গেছি এখন। তো আপনাদের এটা ঠিক হয় না, দুইজনের একজনের এটা ঠিক হয় না আমি মনে করি, ঠিক আছে? সাকিবিয়ানরা কিন্তু দরদের কোনো ক্ষতি চায় না। আর যদি অনন্য মামুন ভাই আপনার কারণে দরদের কোনো ক্ষতি হয় বা শাকিব খানের উপরে যদি অসম্মানজনক কোনো কিছু আসে, আমরা সাকিবিয়ানরা আপনাদের কখনোই ছাড়বো না, কখনোই ছাড়বো না, সবাইকে দেখে নিব। আমরা কোনো পরিচালকের ভক্ত নই, আমরা কোনো অভিনয় শিল্পীর ভক্ত নই, আমরা শাকিব খানের ভক্ত।
শাকিব খানের বেলায় আপোষহীন, এটা মনে রাখেন, ঠিক আছে? তার কথা হচ্ছে যে যা হয়েছে হয়েছে ভাই, আপনারা নিজেরা বসে জিনিসটা ঠিকঠাক করে নেন। যারা যারা টাকা পায় তাদেরকে টাকাটা দিয়ে দেন, প্রযোজককে ধরে আপনার টাকাটা দিয়ে দেন। তারা কাজ করছে, কেন টাকা দিবেন না? আমি এটাই বুঝলাম না। কাজ তো করাই নিছেন ঠিকই, টাকাটা কেন দিবেন না ভাই? টাকা তো দিতে হবে, পারিশ্রমিক তো দিতে হবে, যথাযথ মূল্যায়ন তো করতে হবে একটা শিল্পীর কাজের। তো আশা করব যে এটা আপনারা এই জিনিসটা আর বাড়াবেন না, পাবলিকলি আর বাড়াবাড়ি করবেন না। এলিনা শাম্মি এবং অনন্য মামুন ভাই, আপনাদের দুজনকেই বলি, বাড়াবাড়ি না করে আপনারা গোপনে মানে অফলাইনে আপনারা ঠিক করে নেন, আপনাদের নিজেদের মধ্যে ঠিক করে নেন। হয়তো বা এলিনা শাম্মি আপু আপনি নেক্সটে অনন্য মামুন ভাইয়ের সাথে আরও কাজ করবেন, বা অনন্য মামুন ভাই আপনিও এরকম আরও অনেক শিল্পী নেবেন। তো এখানে দ্বন্দ্ব করা যাবে না। আর হচ্ছে যে শিল্পীদের সাথে পরিচালকদের সম্পর্ক থাকবে বন্ধুত্বপূর্ণ সুন্দর সম্পর্ক, এখানে কোনো বাটপারি চিটারি থাকবে না। শিল্পীদের, শিল্পমনা মানুষদের মধ্যে কোনো বাটপারি চিটারি থাকতে পারে না। It's loud and clear. আপনারা সব কিছু ঠিকঠাক করে নেন এবং আপনাদের জন্য যেন দরদের উপরে অসম্মানজনক কোনো কথাবার্তা, কটূক্তি কোনো কথাবার্তা যাতে না আসে, এটা আমরা মেনে নিব না সাকিবিয়ানরা।